Guys, আজকে আমরা যাচ্ছি ঢাকার কেরানীগঞ্জে জিঞ্জিরা প্রাসাদ দেখতে। প্রাসাদ দেখতে হলে প্রথমে আমাদেরকে বুড়িগঙ্গা নদী নৌকা দিয়ে পার হতে হবে। জনপ্রতি পাঁচ টাকা ভাড়া হলেও একজন যদি একটি নৌকায় যায় তাহলে ভাড়া নেবে বিশ টাকা। বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম জিঞ্জিরার তীরে। নৌকা থেকে নেমে ভাড়া পরিশোধ করে রিক্সা চড়ে রওনা দেব জিঞ্জিরা প্রাসাদের উদ্দেশ্যে। এখানে বাজলো এক বিপত্তি, সঠিক স্থানটি কেউ জানে না, তাই গুগল ম্যাপের সাহায্য নিয়ে রওনা দিলাম জিঞ্জিরা প্রাসাদের উদ্দেশ্যে। জিঞ্জিরা প্রাসাদের সঠিক স্থান কেউ না জানায় জিজ্ঞাসা করলাম এই দোকানিকে। প্রাসাদের কথা বলতেই দোকানিদের চোখে মুখে এক ভয় আতঙ্কের ছাপ দেখা গেল। এরপর সঠিক ঠিকানার জন্য এই মুরব্বীকে জিজ্ঞাসা করলাম সেই প্রাসাদের কথা। মুরব্বী আমাদেরকে এক ভয়ের কথা জানালো। প্রাসাদের খোঁজ করতে গেলে আমাদেরকে অনেক বিপাকে পড়তে হবে, এমনকি মারধরও করতে পারে সেই জায়গার স্থানীয়রা। এরপর মুরব্বীর দেখানো পথে এগিয়ে চললাম প্রাসাদের উদ্দেশ্যে। আস্তে আস্তে যত গলির ভিতরে ঢুকতেছি ততই যেন ভয় এবং আতঙ্ক আমাকে গিলে খাচ্ছে।
এরপরে অনেক তথ্য এবং খোঁজাখুঁজি করে অবশেষে পেলাম সেই প্রাসাদের ঠিকানা। অবশেষে দেখা গেল প্রাসাদের এক অংশ। দূর থেকে অনুমতি নিলাম বাসায় প্রবেশের জন্য। সহজে অনুমতিও পেয়ে গেলাম। বাসায় প্রবেশ করে তাড়াতাড়ি করে ভিডিও করা শুরু করলাম, কিন্তু বুঝতে পারলাম ঘরের ভিতরে থাকা পুরুষটি কেমন যেন রাগ করেছে। জানিয়ে দিল তাড়াতাড়ি ভিডিও করে এখান থেকে সরে পড়তে। প্রথমে আমি হাম্মামখানার একটি কক্ষে প্রবেশ করলাম। কক্ষে পা রেখে গাটা কেমন ছমছম করে উঠল। সত্যি ভুতুড়ে অবস্থা, একেবারেই জরাজীর্ণ। ভূতে বিশ্বাস করি না, কিন্তু সাপ তো নিশ্চয়ই আছে। কক্ষে প্রবেশ করে মাথায় ঘুরতে লাগলো মুর্শিদাবাদের সেই ইতিহাস। ক্ষয়ে যাওয়া ভবনের প্রত্যেকটি ইট পাথর আজও সাক্ষী হয়ে আছে পলাশির যুদ্ধের যুদ্ধ পরবর্তী সময়ের করুণ এক ইতিহাস। পলাশির যুদ্ধের পর মীর জাফরের পুত্র মিরনের নির্দেশে সিরাজউদ্দৌলার পরিবারের সদস্যদের মুর্শিদাবাদ থেকে নিয়ে এসে বন্দী করে রাখা হয় এই প্রাসাদে। সিরাজউদ্দৌলার স্ত্রী লুৎফুন্নেসা, মেয়ে উম্মে জোহরা, মা আমিনা বেগম ও নানা আলীবর্দী খাঁ, প্রধান রানী শরীফুন্নেসা বন্দী ছিলেন এখানে। যাদের ষড়যন্ত্রে আড়াইশো বছর আগে বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়ে যায়, তাদের অন্যতম একজন নবাব সিরাজউদ্দৌলার খালা ঘসেটি বেগমকে বন্দী করে রাখা হয় এখানেই। পরে মীরজাফরের পুত্র মিরনের নির্দেশে ঘসেটি বেগম ও আমিনা বেগমকে এই প্রাসাদ থেকে নৌকায় তুলে বুড়িগঙ্গায় ডুবিয়ে মারা হয়। কি নির্মম এক ইতিহাস!
নবাব সিরাজউদ্দৌলার পরিবারের সদস্যরা জিঞ্জিরা প্রাসাদে বন্দী ছিল আট বছর। পরে লর্ড ক্লাইভের নির্দেশে নবাবের স্ত্রী ও কন্যাকে এখান থেকে মুর্শিদাবাদে নিয়ে যাওয়া হয় এবং তাদেরকে নিয়ে গিয়ে রাজকোষ থেকে যৎসামান্য ভাতার ব্যবস্থা করা হয়। অযত্ন, অবহেলায় এবং দখলদারদের দৌরাত্ম্যে আজ প্রাসাদের সবকিছুই ধ্বংস হয়ে গেছে। তবু টিকে থাকা ছিটেফোঁটা নকশায় বোঝা যায় অতীতের জৌলুস। তেমন কিছুই নেই ছাদের। হাম্মামখানায় টিকে থাকা দুই কক্ষের একটির ছাদ পুরনোই আছে, আরেকটির ছাদ দখলদাররা প্রয়োজন অনুযায়ী সংস্কার করেছে। ভবনের গায়ে একটি জীর্ণ দেয়ালে দেখলাম উপজেলা ভূমি অফিসের একটি সাইনবোর্ড টাঙানো রয়েছে। দেখেই বোঝা যায় একেবারে দায়সারা কাজ। এই প্রাসাদের ব্যাপ্তি অনেক এলাকা জুড়ে হলেও দখল হতে হতে এমনই সংকুচিত হয়ে গেছে। একসময় যে প্রাসাদে বন্দি থাকতো মানুষ, কালের বিবর্তে এখন মানুষ বন্দি করে ফেলেছে এই প্রাসাদকে। একপাশে পুরনো ছাদের চেহারা সেই সময় নির্মাণ শিল্পের চিহ্ন বহন করছে। ভবন জুড়ে লতাগুল্মের ছড়াছড়ি। বাংলার ইতিহাসের অমূল্য সম্পদ প্রাসাদ রক্ষায় তাগিদ নেই বলেই আজ এই অবস্থা। যে আগ্রাসী রূপে দখল চলছে, এভাবে চলতে থাকলে কিছুদিনের মধ্যেই হয়তো এই চিহ্নটুকু মুছে যাবে। গাইস, এই ছিল আজকে হাম্মামখানার ভিডিও। আপনারা যদি জিঞ্জিরা প্রাসাদের মূল অংশর ভিডিও চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব শীঘ্রই সে ভিডিও আমি নিয়ে আসবো ধারাবাহিকতায়।